আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, কুষ্টিয়া থেকে বলছি। আমি 2021 সালে বাইক কেনার জন্য টাকা পেমেন্ট করেছিলাম। তো পেমেন্টের এগেনস্টে আমাকে চেক প্রদান করে আর কি, বাইকের এগেনস্টে, সরি। তো চেক প্রদান করার পরে আমি যখন চেকটা ব্যাংকে সাবমিট করি, তো আমাকে উইথড্র দেখায় আর কি। দেন আপনাদের সঙ্গে যোগাযোগ করি, আমি রাসেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি। রাসেল ভাই তখন আর কি বলছিল যে নেক্সট টাইম দেবো। তার মধ্যে আপনি কোনো একটা ক্রাইমের কারণে জেলে যান, কোনো একটা কেসের কারণে জেলে যান। জেল থেকে আমরা ছাড়ানোর জন্য তখন নাসির, ফাইসাল এই দুই চিটার এবং আমরা সহ বেশ কিছু আর কি লোকজন আপনাকে ছাড়ানোর জন্য অনেক আন্দোলন করি আর কি। দেন আপনাকে ছাড়ানো হয় আর কি। হওয়ার পরে আপনি 2 বছরের মধ্যে আমাদেরকে টাকা ফিরিয়ে দেবেন বলে আশ্বাস দেন। দেন কোনো আশ্বাসই কোনো কিছুই না, পরে পুরো চুপ হয়ে যান, কোনো কাস্টমারের সঙ্গে কোনো কথাও বলেন না। গ্রাহকের টাকা কীভাবে ফিরাই দেবেন সেই ব্যাপারেও কোনো আপনার কাছ থেকে কোনো সাজেশন আমাদের কাছে আসে নাই। আচ্ছা, তো তারপরে দেখা গেল কি আপনি এরই মধ্যে আমরা যখন একটা আন্দোলনের পর্যায়ে গেলাম, তখন আপনি হচ্ছে বেশ কিছু দালালকে অ্যারেঞ্জ করে ফেললেন। হ্যাঁ, তার মধ্যে আবিদ, তারপরে আরও বেশ কিছু আছে। এই দালালগুলোর মাধ্যমে আপনি হচ্ছে আমাদেরকে একটা বায়াস করে ফেললেন। আচ্ছা, দেখা গেল আবিদ আপনি সঙ্গে কানেক্ট হয়ে গেল, হ্যাঁ, আপনি আর একটা দালাল ম্যানেজ করে ফেললেন, সেটাও ভালো। আপনি যে আমাদের টাকা কিভাবে দিবেন, ঠিক আছে, এইটাই আপনি আজ পর্যন্ত ক্লিয়ার করলেন না। এভাবে প্রায় আরও 2 থেকে 2.5 বছর চলে গেল। দেন আমরা আবার একত্রিত হইলাম, আমাদের একটা পেজ খুললাম, টাইম E-Commerce Time নামে একটা পেজ খুললাম। আর সেই পেজের অ্যাডমিন আমাদের রাশেদুল ভাই, নাজমুল ভাই, বেশ কিছু আরিফ ভাই, বেশ কিছুজন আছে। এবং আমরা একটা মোটামুটি ভালো একটা পর্যায়ে আসছি বলে আপনি আজকে এখন আপনার এই পেটুয়া বাহিনী এবং আপনার এই যে হচ্ছে দালালগুলো দিয়ে আমাদের বিভিন্ন পেজগুলোকে আপনি হ্যাং করার জন্য চেষ্টা করছেন। কিন্তু কেন ভাই, কেন করছেন? আপনি কি আমাদের টাকা দিবেন না? আপনার কি মনে হয় আপনি টাকা না দিয়ে কি ভালো থাকতে পারবেন? এই বাংলাদেশে কেউ ক্রাইম করে ভালো কিছু করতে পারছে এরকম নজির নাই, আপনিও পারবেন না। আপনি আমাদের টিমের সবাইকে হুমকি ধামকি দিতেছেন বিভিন্ন লোকজন দিয়ে, আপনিও করতেছেন, হ্যাঁ, বাই বিভিন্ন আইডি থেকে আর কি। তো সেটা আসলে আপনি এটা ভালো দিক না, এটা আপনার কাছ থেকে আমরা কাম্যও করি না। আর সবচেয়ে বড় কথা, আমাদের হাতে এখন আপনার ওয়ারেন্ট পেপারটা চলে আসছে। আপনি আমাদের হয়তো টাকা দিবেন, নতুবা জেলে যেতে হবে আপনাকে। এছাড়া আর কোনো ওয়ে নাই। আমাদের সঙ্গে আপনাকে বসতে হবে, না বসলে আপনাকে জেলে যেতে হবে। এটা তো ক্লিয়ার হয়েছেন আপনি। আপনি বিভিন্ন চামচা দালাল দিয়ে বিভিন্ন ফ্যামিলিগত কথাবার্তা বলতেছেন, ঠিক আছে? আমাদের কলিজাটা কতটুকু ভাই আপনি জানেন না হয়তো, ঠিক আছে? সব কিছু শোক ভোলা যায়, কিন্তু টাকার শোক কিন্তু ভোলা যায় না। এই যে আপনি হুমকি ধামকি দিতেছেন, আপনাকে তো কেউ হুমকি ধামকি দেয় না। আমাদের টিমের কি দিছে, কোনো প্রমাণ আছে আপনি কাছে? সেইটা নাই। কিন্তু আপনি কলিজাটা আমি খালি দেখতে চাই ভাই, আমাদেরও কলিজা আছে কিন্তু। আপনি আইসা দেখে যান, আমার কুষ্টিয়াতে বাড়ি, হ্যাঁ, দেখে যান যে আমাদের কলিজাটা কত বড়। আপনি এই যে হুমকি ধামকি দিতেছেন বিভিন্ন, এটা করবেন সেটা করবেন, ঠিক আছে, জেল খাটাবেন, কেমনে খাটাবেন ভাই? আপনি কি বাংলাদেশের লোক আর আমরা কি বাইরের লোক? আমরা কি ইন্ডিয়া থেকে আসছি? সেইটা না। আসলে এই সব চামচামি দালাল এগুলা ছাইড়া দিয়া আপনি হচ্ছে আমাদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, আপনার জন্য এটা মঙ্গল হবে। আর একটা কথাই বলবো যে আপনি যে ধরনের হুমকি টুমকি দিতেছেন এগুলো আমরা বা পা দিয়ে ঠেলে দিই, হ্যাঁ। আপনি এগুলো হুমকি বন্ধ করেন, আপনি দালালদের স্টপ করতে বলেন, আমাদের সঙ্গে বসেন, আমাদের টাকা ফিরিয়ে দেন। এটাই আপনার কাছে আমাদের মূল আশা। আপনার ফ্যামিলি আছে, আমাদেরও ফ্যামিলি আছে, তাই বেশি এগুলো নিয়ে না বাড়ানোই উচিত। আপনাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। আপনাকে একটা কথাই পরিশেষে বলবো, আমাদের টিমের লোকজনের সঙ্গে বসেন, গ্রাহকের সঙ্গে বসেন, টাকা ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন। আপনার এটা একটা মঙ্গল দিক হবে আর কি। আর কিছুই বলবো না আপনাকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।